সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নে?
ভালো আছেন নি?
ভালো আছে। কটা যাচ্ছে এটা?
এটা ছটা,
এটা ছয়টা, এটা ছয়টা যাচ্ছে।
ওই এটা দুইটা।
এটা দুইটা খাইছে না, দুটা দুই দাঁতের গরু,
হ্যাঁ,
দুই দাঁতের গরু। বাছুরটা কি বাছুর এটার?
এটা এটা দামি বাছুর, এটা সার বাছুর, এটা দামি বাছুর, এটা সার বাছুর, ওই এটা দামি বাছুর।
দামড়ি বাছুর। এটা হ্যাঁ, এটা দুধ কতদূর পেতে পারে? এটা দুধ কতদূর পেতে পারে?
এটা এটা সাড়ে তিন ষাট।
সাড়ে তিন থেকে চার লিটার দুধ পাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা দুটো যাচ্ছে।
এটা কত চাইতেছেন? এটা
এটা সাইটে আছে একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার টাকা চাইতেছেন। আর এটা কত চাইতেছেন?
এটা দুধ বেশি, এটা দুধ ছয় সাত কেজি।
এটা দুধ বেশি, ছয় সাত লিটার এটা পাইবো। কত চাইতেছেন এটা?
এটা বকনা বাছুর, এটা দেড়শো ছয়
সার বাছুর। এটা দেড়শো চাইতেছেন, সার বাছুর। বাছুরটা দেখার মতো, বাছুরটা দেখার মতো, হ্যাঁ বাছুর দেখার মতো, সার বাছুর।
বাছুর।
আর এটা
এটা দামড়ি বাছুর,
দামড়ি বাছুর। এটা দুধ কত পাইতে পারে?
এটা দুধ আড়াই কেজি দুই কেজি।
দুই থেকে আড়াই লিটার দুধ পাবে। এটা এটা কত চাইতেছেন?
এটা সাইটে আছে নব্বই।
নব্বই। তাহলে দেখা যাচ্ছে ওনার কাছে নব্বই থেকে শুরু করিয়া এক লাখ।
হ্যাঁ, আরো আছে, এটা হরিয়ানা,
হ্যাঁ, এটা হরিয়ানা,
এটা একশো দশ চাই, দুধ আছে পাঁচ কেজি।
এটা এক এক লাখ দশ হাজার টাকা চাইছেন, দুধ পাঁচ লিটার বেড়ে দেওয়া।
বেরো দেয়া
সার বছর, সার বছর। ওনার কাছে নব্বই হাজার টাকা থেকে শুরু করে এক লাখ চল্লিশ পঞ্চাল্লিশ হাজার টাকা পর্যন্ত গাভী আছে। মোটামুটি ভালো গাভী আড়াই লিটার থেকে শুরু করে চার পাঁচ লিটার ছয় লিটার দুধ পাওয়া না গাভীও আছে। প্রতি রোববারে চন্ডীমুড়া বাজার আসে। যারা এই ধরনের গাভী ক্রয় করতে চাইতেছেন, এই আশি নব্বই থেকে এক লাখ বিশ তিরিশ এক লাখ বিশ তিরিশ পঁচিশ হাজার টাকার ভিতরে যারা গাভী ক্রয় করতে চাইতেছেন তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন। চন্ডীমুড়া বাজার আইসা ওনার সাথে কথা বলতে পারেন। মোটামুটি উনি মুরব্বী মানুষ, উনি ঠকায় না, ওনার থেকে গরু কিনা মানুষ ঠকে না। মোটামুটি ফাঁকি বক্কুরি ও দেয় না, যা হবে তাই বলে, দুধ যা হবে তাই বলে। মুরব্বী মানুষ বহুদিন থেকে ব্যবসা করে
না না, আমার কাছে দুই নম্বর কোনো হিসাব কিতাব নাই, দুই নম্বর কোনো হিসাব কিতাব পাইতে না।
না, দুই নম্বর কোনো হিসাবে, হ্যাঁ মুরব্বী মানুষ বহু বছর থেকে ব্যবসা করে, মানুষও বিশ্বাস করে, মানুষও বিশ্বাস করে ওনার কথা।
ষাটটা যাচ্ছে। ব্যাপারী বলতেছে, কি বলতেছে, ষাটটা যাচ্ছে, ষাটটা যাচ্ছে। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর, ষাটটা যাচ্ছে। দুধ কত দূর পাইতে পারে?
দুধ আড়াই কেজির উপর আছে।
আড়াই কেজির উপরে আছে দুধ। কত টাকা চাইতেছেন?
চারশো একশো তিরিশ।
এক লাখ তিরিশ হাজার টাকা চাইতেছে। দুধ আড়াই লিটারের উপরে আছে, এক লাখ তিরিশ হাজার টাকা খাওয়া দাম।
যাত্রা দাম, যাত্রা দাম, যাত্রা দিয়ে
যাত্রা বিয়ান, যাত্রা বিয়ান, এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। দেশি গাভী, দেশি গাভী এক দেড় লিটার দুধ পেতে পারে। বাছুরটা দামড়ি বাছুর। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো ভালো।
কত টাকা চাইছেন?
ইও দাম চাইছি হাজার নব্বই, সত্তর বাহাত্তর।
কত টাকা মূলাইতে আছে? সত্তর বাহাত্তর মূলাইতে আছে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
আসে তো আসে আশি আশি এবার আল্লাহ জানে।
টার্গেট দিয়েছে আশি হাজার টাকা, সত্তর বাহাত্তর হাজার টাকা মূলাইতে আছে। এবার যা হয় বাজারে, এবার যা হয় আরো দেখবে, দেখে তারপরে ছাড়বে। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা ষাঁড় বাছুর, চোদ্দ লিটার দুধ পাবো, চোদ্দ লিটার দুধ পাবো। দুই লাখ দশ হাজার টাকা চাইতেছে, চাওয়া দাম দুই লাখ দশ হাজার, এক লাখ চল্লিশ পাঁচচল্লিশ মূলাইতেছে। লম্বা চড়ে আছে গাভীটা, স্বাস্থ্য ভালো আছে, দেশি গাভী, বডি স্ট্রাকচার ভালো আছে গাভীর। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা লাল কালার, দামড়ি বাছুর, বাছুরটা বাছুরটাও দেশি গাভী, দেশি বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে? ছটা যাচ্ছে। দুধ কত পাইতে পারে?
তিন কেজি।
তিন কেজি। কত টাকা চাইতেছেন?
হ্যাঁ,
কত টাকা চাইতেছেন?
একশো বিশ।
এক লাখ বিশ হাজার টাকা চাইতেছে, ছটা যাচ্ছে।
ছটা যাচ্ছে এক লাখ বিশ হাজার টাকা চাইতেছে। দুধের কথা বলতেছে তিন কেজি, তিন কেজি মনে হয় পাবে না। এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কটা যাচ্ছে? ছটা যাচ্ছে। সাইওয়াল জাতের গাভী ছটা যাচ্ছে। দুধ কত হতে পারে? কত?
চার কেজি, চার কেজি
চার কেজি আছে দুধ। দুধ চার কেজি। কত টাকা চাইতেছেন?
চাইছি একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার টাকা চাইতেছে। এক লাখ চল্লিশ হাজার টাকা চাইতেছে চার কেজি দুধ। কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলে? আশি পঁচাশি, কমে তো বলে। বাছুরটা দামড়ি বাছুর, একদম চমকা লাল। বাছুরটা চমকা লাল দামড়ি বাছুর। আসসালামু আলাইকুম। কটা যাচ্ছে?
ষাটটা।
চারটা যাচ্ছে। এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
আর এটা ইঞ্চি
বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর। কাস্টমার দেখলো পুরা সারোটা বাদ ঠিক আছে কিনা, সারোটা বাদে ঠিক আছে। এগুলো দুধের গরু, দুধের গরু এগুলা।
দুধ আড়াই তিন কেজি দিলে কি নিয়ে নেবেন? ওই আমি জায়গা চালাই নাকি নিয়ে এলাম বাকি রেডি আমার।
এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম এক লাখ চল্লিশ।